সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের আর আর ইউনিট থেকে যদি ওভার ভোল্টেজ সাপ্লাই হয় সেক্ষেত্রে আপনার বাইকটির জন্য মারাত্মক ক্ষতি। মারাত্মক ক্ষতিগুলি কোন পার্টসের উপর, কোন জিনিসের উপর পড়বে, এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। প্রথমে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই প্রতি মাসে একবার পানির লেভেল চেক করবেন। যদি পানির ব্যাটারি হয়, যদি পানি কমে সেক্ষেত্রে পুনরায় পানির লেভেল ফিল আপ করবেন। তারপর আপনার বাইকের ব্যাটারি কম করে হলেও তিন ঘন্টা চার্জ করে নেবেন ফাইভ এম্পিয়ারে, এবং টার্মিনাল ভালো করে পরিষ্কার করবেন, পরিষ্কার করে লাগাবেন এবং পেট্রোলিয়াম জেলি লাগিয়ে দিবেন যাতে ব্যাটারির টার্মিনালের গাড়ির মধ্যে কোনো মরিচা না আসে। এবং প্রতি মাসে একবার মাল্টিমিটার দিয়ে আপনার বাইকটি স্টার্ট দিয়ে চার হাজার আরপিএম এ চোদ্দ পয়েন্ট পাঁচপান্ন এর ভিতর কারেন্ট ঢুকতেছে কিনা নাকি কম বেশি ঢুকতেছে। আপনার বাইকটির আর আর ইউনিট থেকে যদি কম ভোল্টেজ ঢুকে সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি বসে যাবে যদি চোদ্দ পয়েন্টের নিচে দেখায়। আর যদি চোদ্দ পয়েন্ট পাঁচপান্ন এর উপরে দেখায় সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি ওভার ভোল্টেজ সাপ্লাই করতেছে। ওভার ভোল্টেজ যখন সাপ্লাই করবে আপনার বাইকের ব্যাটারি ফুলে যাবে, নষ্ট হয়ে যাবে, আপনার বাইকের মিটার নষ্ট হয়ে যাবে এবং সাথে নষ্ট করবে আপনার বাইকের এই মিটার কেবল। দেখেন, শুধুমাত্র একটা জিনিসের কারণে আপনার বাইকের কতগুলি পার্টস নষ্ট হয়ে গেছে। এই পার্টসগুলি ক্রয় করতে আপনার অনেক টাকা খরচ হবে। সেজন্য আমি আপনাদের বলবো প্রতি মাসে একবার ব্যাটারির যত্ন নেবেন, মাল্টিমিটার দিয়ে চেক করবেন আর আর ইউনিট থেকে কত ভোল্ট ব্যাটারিতে ঢুকতেছে। যদি কম বেশি দেখায় সেক্ষেত্রে সাথে সাথে আপনার বাইকের আর আর ইউনিট পরিবর্তন করে নেবেন। আর আর ইউনিট পরিবর্তন করার কারণে আপনার বাইকের পার্টস নষ্ট হবে না, আপনার পকেটের টাকা বাড়তি খরচ হবে না। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।